নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো এবং সমগ্র ত্রিপুরাবাসী যে মুহূর্তের অপেক্ষায় ছিল তা গতকাল যথাসময়ে শুরু হলো। দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম স্টেশন থেকে শিয়ালদহ অভিমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শুরু হলো আনন্দ উন্মাদনার মধ্যে দিয়ে। সাব্রুমের স্টেশন মাস্টার খুব উল্লাসের সহিত বহু যাত্রী এবং এই আনন্দ মুহূর্তগুলিকে যারা উপভোগ করতে এসেছেন সকলে শুভ প্রারম্ভের সহিত শুভযাত্রা শুরু করলেন পতাকা নাড়িয়ে। বহু মানুষ এই শুভারম্ভকে আনন্দের সহিত নিজেদের ফোনে ক্যামেরা বন্দি করে রেখেছিলেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার শত চেষ্টাতে এই শুভারম্ভ ত্রিপুরাবাসী দেখতে পেল এবং ত্রিপুরার রেলপথে সাব্রুম শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নতুন সংযোজন হলো। এই সংযোজন ত্রিপুরাকে ভ্রমণ, পর্যটক, ব্যবসা সর্বক্ষেত্রেই উন্নত মান দেবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।